হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের সম্মুখে বাবা সাহেব আম্বেদকর এডুকেশনাল ইউনিভার্সিটির তরফ থেকে আজকে যে নোটিশ পাবলিশ করা হয়েছে সেই নোটিশটা নিয়ে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এবং ডান দিকে তোমরা ডেট দেখতে পাচ্ছ। এই নোটিফিকেশনে কি বলা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, it is hereby notified that schedule of B Ed first semester regular examination for two thousand twenty three and two thousand twenty five, অর্থাৎ বিএড ফার্স্ট সেমিস্টার তেইশ পঁচিশ সেশনের যে এক্সামিনেশন যে রুটিন সেটা কিন্তু আজকে এখানে পাবলিশ করা হয়েছে। ওকে, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এবং নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে এখানে কি তোমাদের এখানে ডেট দেওয়া আছে, first semester examination regular two thousand twenty three and two thousand twenty five. Okay, এবং তোমরা বাম দিকে এখানে ডেট দেখতে পাচ্ছ, এখানে তোমাদের টাইম এখানে দেওয়া আছে, এখানে মানে ফার্স্ট হাফের টাইম, এখানে সেকেন্ড হাফের টাইম দেওয়া আছে। এখানে ডেট তেইশ সাত, first half one point one point one এবং আড়াইটা থেকে চারটে পর্যন্ত তোমাদের হবে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানের সেকেন্ড হাফ। চব্বিশ তারিখে এক্সাম হবে one point one point two first half, তার সাথে সেকেন্ড হাফ হবে তোমাদের one point one point two এর সেকেন্ড হাফ, সেটা এক্সাম কখন হবে আড়াইটা থেকে চারটে পর্যন্ত। পঁচিশ তারিখে এক্সাম হবে one point one point four এবং পঁচিশ তারিখে এক্সাম হবে সেকেন্ড হাফে তোমাদের one point one point five, অর্থাৎ একই দিনে তোমাদের এই তিন দিন দুটো করে এক্সাম হয়, দুটো পেপারের এক্সাম হবে। এবং তোমাদের এক্সাম হবে ছাব্বিশ তারিখে, সেটা হচ্ছে তোমাদের one point one point E P C one, অর্থাৎ এটা তোমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ টাইম তোমরা পাবে কিন্তু এক ঘন্টা, অর্থাৎ বারোটা থেকে একটা পর্যন্ত এক্সাম হবে। এবার তোমরা অনেকেই বলতে পারো যে আমাদের ফর্ম ফিল আপ কখন হবে। তো ফর্ম ফিল আপ করার জন্য তোমরা অবশ্যই তোমাদের কলেজের সঙ্গে যোগাযোগ করো, সেখানে তোমাদেরকে বলে দেবে কীভাবে ফর্ম ফিল আপ হবে, অর্থাৎ তোমাদের কোনো রকম টেনশন করতে হবে না, তোমরা কলেজের সঙ্গে যোগাযোগ করলেই সেখানে তোমরা টাকা দিয়ে দিবে, কলেজ থেকে তোমাদের কিন্তু তোমাদের সেই ফর্মটা ফিল আপ করে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।